আমার রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। তোরা জাকাত দিবি লোক দেখাইয়া ছোয়াব পাবি না, তোরা চেহারি করবি ইফতার করবি নামাজ পড়বি না। তোদের টিকটক রিলসে ডুবাইয়া রাখবো, নামাজ পড়তে দেব না। দেশের দলে দলে প্যাচ লাগাবো, দেশে শান্তি থাকবে না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। সব মাইয়া লোকদের বেপরদায় রাখবো, নজর হেফাজত হবে না। তোদের মোবাইল ফোনে হাঙ্গা রাইতে জাগাবো, দিনে নামাজ পাবি না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের
আজ কি রাত
মাদা হোসনে কা আওয়াজ। গর্ব, এইটা রমজান মাসের হিন্দি চলবে না।
ওস্তাদ মিস্টেক হইছে,
সো গাইস, আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম। এখন মূল আলোচনায় আসি। আমাদের মূল আলোচনা হইল আমরা শয়তানরা মানুষকে কি দেই?
ওয়াসওয়াসা।
বাহ, তুই কি মাদ্রাসায় ডিউটি করতি?
জি সর্দার।
অসোয়াশা দেই মানুষকে কোন সুরাতে? বদ সুরাতে। এটা অনেক ওল্ড হয়ে গেছে, এতে মানু এখন আর শয়তানি পথে আসে না, ধোকা খায় না।
চলবে না।
মানু আমাদের চাইও শয়তান হয়ে গেছে, কি ঠিক কিনা?
সঠিক
কথা ঠিক কিনা বলেন? মানুষ আমাদের চেয়েও শয়তান হয়ে গেছে, তাই নতুন কোন নিয়মে আমাদের ধোকা দিতে হবে। সেই নিয়মটা কি?
কি?
আধুনিক নিয়ম, নেক সুরাত। নেক সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও?
যে সর্দার।
ওকে, কি দেখতে পাইতে আছো নেক সুরাত? কিরম মুমিন মুমিন লাগে না আমারে? শোনো, আমরা নেক সুরাতে ধোকা দেবো। তার আগে আমাদের অনলাইনের ধোকার ইবলিশ কোথায়? অনলাইন ইবলিশ অনলাইনে কি পাইলে মানুকে আমরা ধোকা দেব?
সর্দার, প্রথম আমি মেয়ে এসে আসবো, মেয়ে সাইজের ল্যাংটা ভিডিও বানাবো, ওটা চল্লিশ হাজার মুমিনের কাছে দেবো।
ওয়াও ওয়াও,
কিন্তু ওস্তাদ একটা ঝামেলা আছে, দশ ডলার লাগবে
কি ঝামেলা? কেন?
বুস্ট করতে,
বুস্ট মানে কি?
ভাইরাল করার জন্য, ভাইরাল করার জন্য ওটা লাগে।
এই দশ ডলার কেটে দেবে?
আপনি দেবেন, আবার কেটে দেবে।
হালা ভালা, আমার দ্বারা অতটা আছে, আমার ইনকাম কম না, আমি আল্লাহ পারবো না। সবাই সবাই দুই ডলার করে চান্দা উঠাও, দুই ডলার করে দে, দাও। শয়তানের টাকা দেখা যায় না, টেনশন নাই, দাও দাও দশ ডলার, যা বুস মারিস। শোনো, সবচেয়ে বড় কাজ মানুষকে যে গাইড করে, I mean আলেমরা, আলেমদেরকে কিভাবে ধোকা দেবো? এই তুমি তো মাদ্রাসায় ডিউটি করতা, শয়তান তুমি বলো।
ক্যাপ্টেন, ওইটা আপনি ছাড়া কেউ পারবে না।
আলেমদেরকে বলবো, আপনারা যে ওয়াজে যাইয়ে নাশিদ গান, গজল গান, এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলার হিন্দি সুর করিয়া গাইবেন।
ওস্তাদ, হিন্দি গান তো ভালো সুর, তাই না? খারাপটা কি দেখলাম?
মনে কর যে হিন্দি একটা গান আছে না, আশিক বানায়া আশিক বানায়া আপনে, এই গানটা তো অশ্লীল। এই গানটার সুর যদি আলেম নকল করতে যায় তাহলে এই গানটা হমতে হইবে, ভিডিও দেখার লাগি হাত খাও যাইবে, আর ওই দেখতে যাইয়ে হনতে যাইয়ে তো কট রাত মজা উসকা আয়া চপ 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 আন্না। চলো তাইলে let's start our শয়তানি। সব রোজাদারদের রোজাগুলো ভেঙে দিল। তরকারি এলা দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রোজা আছেন?
হ্যাঁ রোজা আছি।
মাশাল্লাহ, আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে। ও দাদা শোনেন, রোজা রাখে কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই, পাপ।
না না না, আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না।
আরো একটা কথা, রোজা রাখে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ।
না না না, আমি এগুলো করি না, আমি সব সময় ব্যবসা সৎভাবে করার চেষ্টা করি। তা আপনি কে?
আমি আপনার কলব অন্তর, অন্তরের মধ্যে থাকি আমি।
আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে, তার মানে মনে হয় আমি হেদায়েত পেতে যাচ্ছি।
কি বলে হেদায়েত পেতে যাচ্ছেন? আপনি তো অলরেডি হেদায়েত পাইয়ে গেছেন। আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম পাশা।
আই যেতে আপনার নাম হেদায়েত পাশা।
মাশাআল্লাহ।
আমি তো জিকির করিয়া হিম হে আ হিম হে আ হিম হে। ওই তো কাস্টমার আইতেছে, কাস্টমার কাস্টমার এটা পরীক্ষা করেন, আমি আপনার জন্য দোয়া করতে লাগি। হিম।
আমি একশো পার্সেন্ট পাস করব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই টমেটো কত করে?
হ্যাঁ টমেটো বিশ টাকা করে কেজি।
এই কি পান বিশ টাকা? আশপাশে তো আট দশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে, আপনি বেশি নিচ্ছেন কেন?
ও দাদা দেখছেন, আপনি হেদায়েত পাইলেন, কেনা দামে তরকারিটা ছাড়তে চাইলেন, ওই হের পর আর মন ভরে না। মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা।
তাহলে আমি এখন কি করব?
কি আর করবেন, ওর লগে ওরকম শয়তানের নাম চারালের নাম ব্যবহার করতে হইবে, এটা চারালি ব্যবহার করিয়ে দেন। আরে গুণা নাই, এতে ভালো হবে। এই শয়তানের লগে যদি এখনই খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোনো মানের লগে জুলুম করিয়ে কথা বলতে পারবে না।
এই রোজা রাহে আমি মুখ খারাপ করতে চাচ্ছি না। শালার পর শালা মাদারি, তুই এই বাজারে আইছিস কেন? তোর মতো গরিব তুই যাবি ওই সিনেমা হলের সামনে ফুটপাতে, ওই জায়গায় ফুটো বেগুন, এই ফুটো টমেটো দশ টাকা করে কেজি বেচতিস, ওই কিনবি তুই। তুই এই জায়গায় আইছিস কেন?
দেখছেন ভাই, আমনের লগে কি বাজে ব্যবহারটা না করছে। আপনি যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লগে খারাপ ব্যবহার করবে। আবার খয়রাতি কইছে আপনারে, খয়রাতির লগে তুলনা করছে। আপনি একটা স্ট্যান্ডার্ড মানুষ, আপনি এই বাজার দিয়ে বাজার করবেন, আপনারা আরো কইছে আপনি হলের সামনে দিয়ে ফুটা টমেটো ফুটা বেগুন এই কিনবেন।
তাহলে আমি এখন কি করব?
পয়সা হালার ফলার গালে একটা থাবার মারেন।
এবার এই শোনেন, এদিকে একটু আসেন।
কি কি
আমার খয়রাতি মনে হয়।
এ হলোটা কি, এটা কি হলো?
কামটা হইলে কি দাদা, দেখছেন দেখছেন হেদায়েত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহারটা করলো ওই শয়তানে। দাদা আপনি জিহাদ ঘোষণা করেন, রোজা রাখিয়া জিহাদ ডবল হয়ে যাইবে সব।
তাহলে আমি কি করবো?
কি আর করবেন, এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইনষেরে জ্বালাইবে। আর এখনই রুখে দেবেন, ওই যেসব মাইনষেরে জ্বালাইবে ওই সব মাইনষেরে না জ্বালাইন না, সব সব আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আপনার মতো ব্যক্তি এদেশে আছে যে কিনা সততার সাথে তরকারি বিক্রি করে, মাত্র দশটার তরকারি মাত্র বিশ টাকায় বিক্রি করে, সেরকম একটা মানের গায়ে হাত দিতে তারে মানে অত কুত্তা। দাদা আপনি বসিয়ে থাকবেন না, আপনিও মারেন।
তাহলে কি আমি থাবা দেবো?
কি থাবা দেবেন, আপনার হাত শক্ত, আপনি মারবেন ঘুষি, একটা জালেম মারবেন রমজানে সত্তর হাজার জালেমের সব পেয়ে যাবেন।
এই শালা এদিকে আয়।
আজ কি রাত মজা হোসনেগা আঁখো মে হো জিয়ে, আজ কি রাত মজা।
ভাইয়া কোথায় যান?
জোহরের আয়োজন দিয়েছে, নামাজ পড়তে যাই।
বাহ, ও ভাইয়া শোনেন, নামাজ কিন্তু ছাড়া যাইবে না।
নামাজ আমি ছাড়ি না তো কখনোই, নামাজেই তো যাইতে আছি।
বাহ, ও ভাইয়া শোনেন, যতই যা করেন নামাজ ছাড়া যাইবে না।
আরে বাবা, কতবার বললাম আমি নামাজ ছাড়ি না, আপনি কে ডা কথা কয়েন?
আরে না ভাই, নামাজ পড়লেই তো হইবে না, সৎ কাজে নিষেধ অসৎ কাজে আদেশ করা লাগবে না।
সৎ কাজে নিষেধ করবো কেন?
আমি এই কথা বলছি আপনারে, আমি বলছি সৎ কাজে আদেশ করবেন, অসৎ কাজে নিষেধ করা লাগবে না।
মাশাআল্লাহ, আল্লাহ পাক মনে হয় আমার হেদায়েত দিয়েছে, আমার কলমের মধ্যে দিয়ে ভালো ভালো কথা বাইরে আছে।
কি বলে হেদায়েত দিছে? খালি নামাজ পড়লেই হইবে, অসৎ কাজে নিষেধ করা লাগবে না। ধরো ওই যে চাও, ওই যে একটা মহিলাকে দেখতে আসো,
না না, আমি মহিলা মানুষ দেখবো না, আমি রোজা রাখছি।
কে বলছে যদি এক ফির এরম নজর পড়ে তো ওই এক ফির সমস্যা নাই, যদি এই বিলে আর এক ফির ফালান সেই ফিলেই সমস্যা।
প্রথম ভিড় দেখা যাইবে।
অবশ্যই, কিন্তু চোখের পলক ফালান যাইবে না, যতক্ষণ না ক্লিয়ার হন ততক্ষণ চাই থাকতে হইবে।
আচ্ছা,
এটাই মশলা।
আরে রিক্সা কই গেল?
তা নাই, দেখছেন না কত সুন্দর?
হ্যাঁ সুন্দর।
ওই মাতারির লগেই আপনার কাম।
আমার কাম মানে কি কাম?
ওই মাতারির যে বেপর্দায় রয়েছে, কত নামাজি হেরে দেখবে, দেখলে নামাজ থাকবে, ইমান থাকবে। ওই মাতারি দিয়ে ব্যবাক করে জাহান নামে নিয়ে যাবে। কেউ না যাইতে চাইলেও তো মাতারি টোহাই টোহাই লই এরপর জাহান নামে যাইবে। ওই মাতারিকে পর্দায় আনতে হবে না, এই দাওয়াত কে না দেবে?
অবশ্যই কেটা দেবে?
আপনি দেবেন।
আমি দিব।
হ্যাঁ, তা আপনি নামাজ পড়বেন আর সৎ কাজে আদেশ করবেন না, আপনি ক্যালকালাই কি জান্নাতে চলে যাবেন? এখন তুমি ওই মহিলাকে পর্দা করার দাওয়াত দেবা, যাহাতে সে বেপর্দায় না থাকে। যাও।
আসলে তো এই এই যে আফা, আপনি তাড়াতাড়ি বাড়ি যান, বাড়ি যাইয়া বোরকা আর হিজাব পরিয়ে বাইরান যান।
কেন, কি হয়েছে? আপনি কে?
আমি যেই হই, আপনি বেপর্দায় খাড়াই রয়েছেন কেন রাস্তার মধ্যে? যান আপনি যাইয়া হিজাব আর বোরকা পরিয়ে আসেন।
এই এই ভাই কে কোথায় আছেন? এই দেখেন এই লোকটা আমাকে বিরক্ত করছে।
এ ভাই, ডিস্টার্ব করতেছেন কেন আপনি?
ওরে ভাই, এই মহিলা বেপর্দায় রাস্তায় খাড়াই আছেন। আমি তাকে বোরকার দাওয়াত দিয়ে বললাম যে আফা ভিতরে যাইয়া বোরকা আর হিজাবটা পরিয়ে আসেন।
পর্দার দাওয়াত দিতে হয়েছো? তুমি কিটা? তুমি কি ওর বাপ, ভাই, চাচা?
না না না।
তাইলে তুমি দাওয়াত দেওয়ার কিটা?
আরে আল্লাহ, এ কি আমার আইয়ে বসে। এ কয় কি কয় কি হালাল বলা কয় কি? এ তুই যা বেগানা পুরুষ হইয়া তুই মাথা দিয়ে দাওয়াত দাও, হালাল বলা তোর না মারলে মোর ইমানই থাকবে না। হালাল করে মার, হ্যাঁ মার।
আমার রমজানের ওই রোজার আগে আমরা এসেছি। আহিম হে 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 আহিম হে। চৌধুরী সাহেব, হেনা কোথায়?
মানে
মানে যাচ্ছেন কোথায়?
অফিসে যাইতে আছি, ড্রাইভারটারে পাঠাইলাম গাড়ির ট্যাঙ্কিটা ভুল করে আনতে, এখনো খবর নাই কোন সময় আইবে।
চৌধুরী সাহেব, আপনি তো অনেক কোটিপতি, রোজা রাখছেন?
আলহামদুলিল্লাহ আমি রোজা আছি, আর এবছর নিয়ত করছি একটা রোজাও ছাড়বো না, এই এই রমজানে তিরিশটা রোজাই পুরো রাখ।
চৌধুরী সাহেব, রোজা রাখছেন ভালো কথা, আপনি বড় লোক মানুষ, আপনার কিন্তু জাকাত দিতেই হবে, নইলে পাপ হবে।
ও হো তাই তো, এই বছর তো আমার জাকাত দেওয়া লাগে, আগে যা করছি করছি, এবছর দেওয়া উচিত আমার। অনেক পাল্টু পাল্টু করে সময় নষ্ট করছি, এবছর না দিলে হইবে না।
মাশাল্লাহ চৌধুরী সাহেব, জাকাত যখন দেবেন আপনি টোটাল সম্পত্তির আড়াই পার্সেন্ট কিন্তু জাকাত হয়। আপনার সম্পত্তি কতটুকু আছে?
আমার টোটাল সম্পত্তি প্রায় একশো কোটি তো হইবে।
একশো কোটি টাকা হলে আড়াই পার্সেন্ট করলে কত হয়? আড়াই কোটি টাকা। আড়াই কোটি টাকা আপনার জাকাত হয়েছে। আহিম হ্যাঁ,
ও আড়াই কোটি, যাক আড়াই কোটি দিয়ে দেবো।
আরে বাবা, আড়াই কোটি মানে আড়াই কোটি, উরি অনেক অনেক।
আড়াই কোটি আসলেই তো অনেকটা, এতটা জাকাত দিব?
আরে না, ফাও কথা। আমনের নান একটা জাহেল যে আল্লাহর রাস্তায় আই পড়ছে, এইটাই অনেক বেশি। আপনি আড়াই কোটি টাকা জাকাত, আড়াই কোটি টাকা কি এক টাকা দুই টাকা কত টাকা? আড়াই কোটি অনেক অনেক। অত টেনশন করবেন না, আপনি পাঁচ লাখ টাকা জাকাত দিয়ে দেন। পাঁচ লাখ টাকা কি কম? পাঁচ লাখ মানে পাঁচশো হাজারে পাঁচ লাখ।
আসলেই তো আমি তো মানুষ অত সুবিধা নারলাম না, যা করে কামাইছি এখন তো আল্লাহ তাও হেদায়েত দিয়েছে আমারে।
কি বলে হেদায়েত দিয়েছে? আপনি তো হেদায়েত অলরেডি পাই গেছেন। আপনার নামটা কি?
চুন্নু।
আপনার রাইজ হইতে নাম হেদায়েত চুন্নু, ঠিক আছে? আপনি পাঁচ লাখ টাকা দেন, পাঁচ লাখ টাকা বাবা, এক দুই লাখ না, পাঁচশো হাজারে পাঁচ লাখ, পাঁচ লাখে কত? পাঁচ লাখ। মেলা টাকা।
তাহলে কি লুঙ্গি গামছা বা শাড়ি?
হ্যাঁ, আরে আপনি এক কাম করেন, আপনি দুইশো লুঙ্গি কিনে দেন, কম এ দুইশো কম, দুইশো।
আর তাহলে একটা কাজ করি, এই পাঁচ লাখ টাকা দিয়ে আমি দামি দেখে কিছু লুঙ্গি আর দামি কিছু শাড়ি দিয়ে দিই।
দামি কিছু লুঙ্গি মানিয়ে কত দামি?
দামি এই আটশো এক হাজার।
ও কয় কি চৌধুরী সাহেব, আটশো টাকা মানে কি আনের ব্যাপার? একটা লুঙ্গি আটশো মানে আটশো টাকা। ওরে বাবা চৌধুরী সাহেব শোনেন, আটশো টাকা দিতে লুঙ্গি দেবেন, কাগজ দেবেন, যারা জাকাত পায় অগো। আর গরিব মান লুঙ্গি পরে কি করে, জায়গা বেজায়গায় হাত দিয়ে একসাথে খাও যায়। আটশো টাকা লুঙ্গি, দামি লুঙ্গি দিয়ে কি ওই জায়গা বেজায়গায় খাও যাইতে পারবে? লুঙ্গি নষ্ট হয়ে যাইবে না? একটা লোকের জাকাত দিলেন, দিয়ে উল্টে হারে বিপদে হেলাইলেন, হেলে কি হইবে? গুনা। কি হইবে? গুনা। আরে একটা লুঙ্গি দেবেন, পেদ্রি পেদ্রি হয়ে যাইবে দুই দিন পরলে, দেড় দুইশো টাকার লুঙ্গি, সে ইচ্ছা মতো জায়গা বেজায়গা খাও যাইবে, জায়গা বেজায়গায় বই পড়বে। কি কথা ঠিক কিনা?
আচ্ছা ঠিক।
আর শোনেন চৌধুরী সাহেব, গুরুত্বপূর্ণ একটা কথা, যখন জাকাত দেবেন মানুষকে তখন ওইটা ভালো করে ভিডিও করে রাখবেন, সবাই সামনে দেবেন, সবাই যেন দেখে।
কেন ওটা ভিডিও করবো কেন?
আ তা আপনি যে জাকাত দিচ্ছেন সেটা তো অস্বীকারও যাইতে পারে, তারা পারে না?
মানে স্বীকার করে না।
আরে কি কয়, মসজিদে জিলাপি দিলে ডাইনের দিয়ে নিয়ে আবার পরে ঘুরিয়ে ইয়ে বাবা হাত পাতে, হে ইয়ে শিকার যায় না, বলে তুমি একবার নেছো না, কয় না আমি নেই নেই, পর আবার জিলাপি লই যায়। আর কে আমার তো কত দূরে, হেকালে শিকার যাইবে তোরা বল।
মনেই থাকবে না। হ্যাঁ ঠিক আছে, তাইলে আমি দুইশো লুঙ্গি দিমু। গাড়ি মনে হয় সামনে আইতেছে।
আবার বল ভিডিও করে রাখবে কে, এটা আল্লাহর কাছে আছে না প্রমাণ? আল্লাহ এটা ভিডিও করতে আছে নাই, বলো যে নিজে ভিডিও করি লোক দেখাইবে। ধরা এই এই ধর ধর।
আজ কি রাত
রাইত হয়ে গেছে অনেক, সিয়ারিতে ওড়া লাগবে, তাড়াতাড়ি ঘুমাই পড়ি।
আরে রে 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 বাবু, এখন ঘুমাইতে যাও কোন হিসাবে?
তা সিয়ারিতে ওড়া লাগবে না, এখন না ঘুমাইলে সিয়ারিতে কেমনে উঠবো?
এখন বাজে বারোটা, আর এখন যদি তুমি ঘুমাও আর দুই ঘন্টা পর সেহারি তুমি উঠতার বা তোমার ইতিহাস তো খুবই খারাপ। তুমি তো এক ফির ঘুমাইলে তোমার শোকায় লাথি মারলেও তুমি ওঠো না। এখন ঘুমানোর দরকার নাই।
তা আমি এই তিন চার ঘন্টা কি করবো?
হরার অভাব আছে, তোরা হরার অভাব আছে। যদি হরতে যাও মোবাইল দেখো, রিলস দেখো, টিকটক দেখো,
একটা আঠারো প্লাস অ্যাডাল্ট সিনেমা দেখো।
ওটা বেশি হয়ে যায়।
না না না, এগুলো দেখলে আমার রোজা থাকবে।
ও এ পোলা কয় কি, এ পোলা দিলে সাবার লোকই হয় নাই। এ বেটা রোজা তুই এখন ঘুমাইলে তো এমনিই রাখতে পারবি না। আর সে যদি একটু পাপ স্যাক্রিফাইস হয় এইটা ওইটা দেখিয়া, তাহলে রোজাটা হয়ে গেল না, সোয়াব না।
তাইলে একটা গজল হন্ডি বই বইয়ে।
তোর রুচি নাই বাবা, তোর রুচিটাই নষ্ট, তোরে ধরাটাই আমাকে লস হয়ে গেছে। এই সময় যদি আমরা একটা ভালো লোকের পিছিয়ে দিতাম, ওর আমরা হারামি বানাই হেলাইতাম। তুই গজল দেখবি, এখনকার যে গজল হলে আয় ঘুম। তুই ভোজপুরি গান দেখ,
ভোজপুরি গান?
শোনো নাই? আরে হন, जब मैं आई सुहाग वाली रात रे, उसने चुम्मा से किया शुरुआत রে। আহা, এই ধরনের গানগুলো দেখলে তোর ঘুম নষ্ট হয়ে যাইবে।
না না, আমার মনে হইতেছে আমার উপরে শয়তানে ভর করছে।
এই তুই এখন লাথি খাবি। এ শয়তান রমজান মাসে রায় বাইন দিয়া, তার আমি আছি বান্দা, আমি এনে আইলাম কমে, আমি আমি এনে আছি, এখন শয়তান আছে? তুই এখন শয়তান নাই। আমি তোর ফেরেশ অন্তর, ফেরেশ কলব, আমি কোনো খারাপ জিনিস না। এই টুপিটা তোর বিটা দে, শালা নয় বিশ্বাস করবে না। আহিন হে আহিন। এ তোর গায়ে কি জিন উঠছে? হালার পালা তুই যে ইমারও বেশি কি ওরা তো কুত্তা করে। তুমি যদি এখন সেহরি না খাইয়া ঘুমাই পড়ো আর যদি রোজা না রাখো, আমি তো তোমার কলব ফেরেশ অন্তর, আমি তো কলব হিসেবে কালার হয়ে যাই। আমি হ্যাঁ কলবে কলব পড়িয়ে যায় না। হ্যাঁ তাহলে কলবে কলব পড়লে কি হয়? কলবে কলবে মিল থাকতে হইবে। কলবে কলবে মিল না হইলে মনের মিল না বাইর হবে না রে, নিশি যাইতে বদনা লইয়া দৌড়া হে টয়লেটে হে টয়লেটে হে টয়লেটে।
খাওয়া দাওয়া শেষ, কিন্তু নামাজের তো এখনো প্রায় এক দেড় ঘন্টা ভাই, এতক্ষণ কি করব? এক কাম করি, বই একটু জিকির আজগার করি।
কোনো কথা, তুই কাইলেটা রোজা রাখবি আর এখন জিকির করিয়ে যদি তোর অ্যালার্জি শেষ করো তো ওই রোজা রাখতে পারবি? হ্যাঁ, এটা ঘুম দেন।
হ্যাঁ, এখন ঘুম দিলে দেড় ঘন্টা পর ফজর নামাজ, ফজর নামাজটা পড়তাম ওটা মিস হয়ে যাবে না?
এ হালার ফালার, তোরে কি ফাইনাল ঘুম দিতে কইছি? মরান ধান কুত্তার ধান ঘুমাইতে কইছি? তুই ভাত ঘুম দিবি, ভাত খাইলে একটা ঘুমের লাই আয় না, এরকম কড়া ভাত খাই এরকম চাই থাকবি, ভাত খাবি কিন্তু ঘুমাই কিন্তু অর্ধেক চোখ মেললে অর্ধেক চোখ চাইয়া পরে একটা হালকা ঘুম দিবি। এত তো কি এককালে তুই কি এককালে দুর্বল হয়ে গেছে, এত তুই ঘুমাই পারবি
না? তাও একটা কথা। তা দিয়ে একটা ছোটখাটো একটা ঘুম দিয়ে আমি উঠতে যাবানি ফজরে।
এই টেপ গাঁত পা টেপ গাঁত পা টেপ। এ ওই এখন ভ্যান চালাইতে আছে ঘুমের মধ্যে তোরা ল।
ওস্তাদ একটা মিনিট।
আচ্ছা তুই তোর
আজ কি রাত মজা হোঙ্গে আলার বলা ঘুমা।
কয়টা বাজে? আরে আল্লাহ, সাড়ে চারটে বাজে। আমি ফজর জোহর আসর সব খুয়াইলাম, একটু পরই তো ইফতারির টাইম।
যে না সেহরির টাইম
হেরি টাইম মানে?
এটা বিয়াল সাড়ে চারটে না, এটা মাঝ রাত সাড়ে চারটে। দেখ ভালো করে বাইরে জানলাটার দিকে চা, তুই পুরা একদিন ঘুমাইয়াছিলি।
আল্লাহ, আমার সব শেষ, আমার পুরো রোজাটাই শেষ হয়ে গেল।
খাইয়া লাইছি কইয়া দিমু, আ খাইয়া লাইছি কইয়া দিমু, এই বুড়া দামড়া রোজা রাহে না, আমরা সবাই কষ্ট পেয়েছি। খাইয়া লাইছে কইয়া দিমু, রোজা খাইয়া লাইছে কইয়া দিমু। ইমাম সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইমাম সাহেব শোনেন,
জি বলেন।
বলতে আছি কি, এই যে আপনি নামাজ কালাম পড়ান, মানেরে কত জ্ঞান দেন, কত আমল করেন, বলি কি এত আমল কি লাগে?
এই দুনিয়ায় আল্লাহ পাঠাইছে আমাদের এই আমল করতে, আর আমি তো ইমাম সাহেব সবসময় আমল বেশিই করব।
ক্যাপ্টেন, মুই শুনছি পথে ঘাটে নাকি ফোনে কথা বলাও নিষেধ আছে। আর হে ইমাম সাহেব দিদে এই সবসময় হাতে খালি গনে আর গনে গনে আর গনে, হ্যাঁ মন জ্ঞান দিল সব তো থাকে আল্লাহর কাছে। হে কখন না জানো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইয়া পড়িয়ে থাকে বলা যায় না তো।
হ্যাঁ ইমাম সাহেব, এই রাস্তায় বইয়ে যে জিকির করেন, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে হেকালে?
জিকির মানে আল্লাহ তাআলার ধ্যান খেয়াল, তাই বলে কি আমি রাস্তাঘাটে অন্ধের মতো হাঁটি নাকি?
ইমান সাহেব, আপনি মহফেলে যান না, ওয়াজে যান না?
যাই।
হ্যাঁ, নাসিদ গান না, গজল গান না?
গাই, গজল গাই।
হ্যাঁ, ভালো লাগে না এখন আর ওই আগিল্লা সুরে যে ওই গাইতে চান কথাটা, ওগুলো ভালো লাগে না। আপনি একটা ইমান সাহেব, এখন গজল গাইবেন হিন্দি গানের সুরে। হুজুর শোনেন, হিন্দি গানের সুরে গজল গাইলে মানে মনে করবে এই হুজুরের ভিতরে একটা মডার্ন ভাব আছে।
হিন্দি মানে?
হিন্দি বোঝেন না? মনে করেন একটা হিন্দি গান, ওই যেটা গান আছে না, আশিক বানায়া আশিক বানায়া আপনে।
এই হিন্দি গানের সুর যদি আমার গজলে ঢুকান লাগে, হেলে তো আমার শোনা লাগবে, আবার দেখাও লাগবে, হেলে তো আমি একটা ধোকায় পড়িয়ে গেলাম। এ শয়তান ইন্দা দূরা।
আহা, চেতেন কেন ইমান সাহেব? আ বাদ দেন, হিন্দি বাদ দেন। কি এ তোরা বল, হিন্দি বাদ দেন, বাংলাই গান, কিন্তু বাংলা একটা মডার্ন সুর দেবেন না? মানে ওই যে একটা গান আছে না, গুনগুনিয়ে ভ্রমর আসি প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুশু কোকিল ডাকে রে cook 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 cook.
মনে বাসি বাজে রে cook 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 cook.
বুঝছি আমার শয়তানে পাইছে, শয়তান আমার এখনই দূর করা লাগবে। ইন্দা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আযীম। যখনই আমাদের মনে খারাপ কোনো চিন্তা আসবে তখনই বেশি বেশি ইস্তেগফার করা লাগবে, মানে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, আর বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম বলতে হবে, যাতে শয়তান আমাদের থেকে দূর হয়ে যায়।